নমস্কার বন্ধুরা, চলুন আজ আপনাদের ঘুরিয়ে আনি বিদ্যাসাগরের জন্মস্থান birsingha gram. এটি পশ্চিম medinipur জেলায় অবস্থিত। পশ্চিম medinipur বলবো না, তখন mednipur ছিল, medinipur জেলায় অবস্থিত। এখানে আসবেন কিভাবে? কলকাতা থেকে যে কোনো চন্দ্রকোনাগামী হাওড়া বাস ধরলেই এখানে পৌঁছে যাবেন। আর যদি ট্রেনে আসতে চান তাহলে পাঁশকুড়ায় আসবেন, এসে আবার আরামবাগগামী কোনো বাস ধরে বীরসিংহ মোড়ে নামতে হবে। বীরসিংহ মোড়ে নেমে তারপর কিন্তু আর বাস যায় না, ওখান থেকে টোটো ধরে আপনাদের যেতে হবে বিদ্যাসাগরের জন্মস্থান birsingha gram. আমরা যাত্রা শুরু করলাম ঘাটাল শিশু মেলা দেখিয়ে তারপর, তাই আমরা ঘাটাল থেকে একটা টোটো ধরে চললাম বীরসিংহ মোড়। পথে যেতে পড়ল শিলাবতী নদী। এই দেখুন শিলাবতী নদী, এই দেখুন এটা হলো বিশালক্ষী মন্দির। তারপর আবার টোটো ছুটে চলেছে, এসে পৌঁছালাম বীরসিংহ মোড়। এই দেখুন এটা বীরসিংহ মোড়, এখানে অ আ ক খ লেখা আছে। আর এখান থেকেই আপনাদের টোটো ধরে যেতে হবে বিদ্যাসাগরের জন্মস্থান। টোটো আমাদের যেখানে নামিয়ে দিল, দেখতে পেলাম একটা সুন্দর গেট করা আছে। ওই গেট বলুন আর তোরণ বলুন, ওর মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম। প্রথমেই পড়ল vidyasagar মেমোরিয়াল হল। ওর গা ধরে সোজা হেঁটে চললাম। ডান দিকে পড়ল একটা সুন্দর কাজ করা প্রাচীরের মতো। আমি ওখানে তো বসেই পড়লাম, কিন্তু এটা দেখতে যতই সুন্দর হোক, এটা কিন্তু আসলে পাবলিক টয়লেট। এরপর ওখান থেকে আমরা সোজা হাঁটতে শুরু করলাম, গিয়ে পৌঁছালাম birsingha gram বা বিদ্যাসাগরের ঠিক জন্মস্থান যেখানে, সেখানে। বাম দিকে আছে একটা পার্ক। যেতে যেতে দেখতে পেলাম ঠাকুরদাস মঞ্চ, বীরসিংহের ডাকঘর, সেখানেও কত সুন্দর ছবি আঁকা। এরপর পেলাম vidyasagar মহাশয়ের শিক্ষাগুরু কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা। আর একটু আগিয়ে গেলাম বাম দিকে, তারপর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছে গেলাম। বাম দিকে পড়ল একটা বাচ্চাদের খেলার পার্ক, সেখানে আছে vidyasagar মহাশয়ের স্ট্যাচু, আর পার্কটার নাম হচ্ছে দীনময়ী শিশু উদ্যান। এখানে কত বাচ্চারা খেলাধুলো করছে। আপনাদের ছোট বাচ্চা নিয়ে এলেও এখানে খেলাধুলো করতে পারবে। পাশে বসার জায়গা আছে, আপনারা বসে একটু বিশ্রামও করে নিতে পারবেন। এরপর ঢুকে গেলাম বিদ্যাসাগরের জন্মস্থান। আসুন আমার সঙ্গে আসুন, আমি ঘুরে দেখাচ্ছি। প্রথমেই ডান দিকে দেখতে পেলাম বিধবা বিবাহ এবং বয়স্ক শিক্ষার প্রবর্তন করেছিলেন vidyasagar মহাশয়, সেই চিত্র। এখানে দেখানো হয়েছে vidyasagar মহাশয়ের বিভিন্ন কার্যকলাপ, তারপর অনেক প্রশংসাপত্র। তারপর আবার একটু হেঁটে গিয়ে একটা রুমে ঢুকলাম, সেখানে vidyasagar মহাশয়ের জীবনী দেখানো হয়েছে। এই দেখুন, এখানে vidyasagar মহাশয়ের মায়ের কোলে বসে আছেন, এই স্ট্যাচুটি বানানো হয়েছে। এই স্থানে vidyasagar মহাশয় জন্মগ্রহণ করেছিলেন। আগে এখানে আমি অনেক বছর আগে এসেছিলাম, তখন এখানে আতুর ঘর বলে ছিল।
আর এখন সেই জায়গাটা সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে। আবার একটা রুমে ঢুকে দেখলাম vidyasagar মহাশয়ের লেখা যত পুস্তক সব ওখানে আছে। দেখলাম vidyasagar মহাশয়ের ব্যবহৃত বিভিন্ন জিনিস, যেমন ট্রাঙ্ক এসব আর কি। এই দেখুন সেই vidyasagar মহাশয়ের আমলের পাতকুয়া, এখান থেকে কপিকলের মাধ্যমে জল তোলা হতো। আমি বলবো আপনারা একবার এসে ঘুরে যান, সত্যিই ভালো লাগবে, দেখার মতো একটা জিনিস, একটা অভিজ্ঞতা হবে সুন্দর। আজ এখানেই শেষ করলাম। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।